জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়। শ্রীমদ্ ভগবত গীতার সাংখ্য যোগের বারো নম্বর শ্লোক আজকে আমরা পড়তে যাচ্ছি। নত্তেবাহম জাতু নাশম নত্বং নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমি পরমাত্মা, ইতঃপূর্বে কখনো ছিলাম না, ইহা কিন্তু নহে। তুমি অর্জুন কখনো ছিলে না, ইহা নহে। এই নরপতিগণ জনাধিপাহা কখনো ছিলেন না, ইহা নয়। ইহার পর আমি, তুমি বা এই নরপতিগণ আমরা সকলে থাকিব না, তাহাও নয়। পরমাত্মা ও জীবাত্মা উভয়ই নিত্য, সুতরাং শোকাতীত। আত্মা দ্বিবিধ। ভগবান নিজেকে বলছেন আমি পরমাত্মা, আর জীব জীবাত্মা। তাই বলছেন ভগবান যে আমি পরমাত্মা, তুমি এবং নরপতিগণ সকলে জীবাত্মা। একমাত্র আমি পরমাত্মা, তুমি আর নরপতিগণ এরা হচ্ছে জীবাত্মা। আমি, তুমি এই সকল রাজগণ পূর্বে যে ছিল না এমন নয়, পরে যে থাকিবে না তাহাও নয়। অর্থাৎ আমরা সকলেই এখন আছি, পূর্বেও ছিলাম এবং পরেও থাকিব। ভগবান শ্রীকৃষ্ণকে এই রকম ভাবে বুঝিয়ে দিচ্ছেন। যেরকম ভগবানের সত্তা আছে, জীব সমূহেরও সত্তা আছে, সেই জন্য আত্ম বিষয়ে শোক করা অনুচিত। হে অর্জুন, তোমারও সত্তা আছে, তুমি শোক করছো কেন? এটা শোক করা অনুচিত। এবার পরের শ্লোক আমরা আসছি তেরো নম্বর। দেহিনোস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। দেহধারী জীবগণের এই স্থূল শরীরে যে প্রকার যৌবন বার্ধক্য অবস্থা ক্রমান্বয়ে লাভ হয়, সেই প্রকার দেহান্তর প্রাপ্তিও হইয়া থাকে।
এই জন্য ধীর ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি তাহাতে অর্থাৎ দেহের নাশ বা উৎপত্তিতে মোহ প্রাপ্ত হন না। সকলে জানি কমার পরে যৌবন আসে, যৌবনে আমরা আনন্দে থাকি, সুখে থাকি, আমাদের সুখ উদয় হয়। ঠিক সেরকম জরাগ্রস্ত দেহ ত্যাগে, অর্থাৎ এই জরাগ্রস্ত দেহটা যখন চলে যাবে, ভগবত ভক্ত আত্মার উৎকর্ষ হর্ষই হইয়া থাকে। ভগবত ভক্ত আনন্দ পায় কখন? যখন এই জরাগ্রস্ত দেহটা চলে যায়। সুতরাং দেহ নাশে কেহ অর্থাৎ ধীর ব্যক্তিরা শোক করে না। দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। বুদ্ধিমান ব্যক্তিরা, পণ্ডিত ব্যক্তিরা দেহের নাশে বা উৎপত্তিতে মোহপ্রাপ্ত হয় না। সুতরাং ধীর ব্যক্তিকে না যে বুদ্ধিমান, যিনি দেহের স্বভাব ও জীবের কর্ম বিপাকের স্বরূপ জানেন, তাকে বলা হয় ধীর। তো অর্জুনকে এই কথা বলছেন, ধীর ব্যক্তি হতে হবে। শুধু তা নয়, জগৎজীবকে শিক্ষা দিচ্ছেন আমাদের সকলকে ধীর হতে হবে। এইরকম মোহপ্রাপ্ত হলে হবে না। কারণ এইরকম আমাদের এই যে স্থূল শরীরটা আছে, এটা এরকম কৌমার, যৌবন, জরা, এরকম বার্ধক্য আসবে যাবে, এতে মুহ্যমান হলে হবে না। পরবর্তী শ্লোক, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাহ আগমাপায়িনো নিত্যং স্তং স্থিতিক্ষস্ব ভারত। হে কুন্তিনন্দন অর্জুন, ইন্দ্রিয়বৃত্তি সমূহের বিষয় সংস্পর্শেই শীত উষ্ণ সুখ দুঃখ দিয়া থাকে, তাহারা আগমা পাই। আগমা পাই মানে আসে যায় ও অনিত্য। সুতরাং হে ভারত, তাহাদিগকে সহ্য কর। আগমা পাই আসে যায়। মাঘ মাসে জল দুঃখদ, কেন ঠান্ডা লাগে। সেই জন্য এই বুদ্ধিতে শাস্ত্রবিহিত স্নানরূপ ধর্মত্যাগ করা যায় না। ধর্মই কালে সর্বানর্থ নিবৃত্ত করে। সুতরাং এইরূপ যে পুত্র ভাতৃবর্গ উৎপত্তিকাল এবং ধনাদি উপার্জনকালে সুখদ, তাহারাই মৃত্যুকালে দুঃখদ, আগমা পাই অনিত্য, সেগুলিও সহ্য কর। তো এইরকমভাবে শীত উষ্ণ সুখ দুঃখ যখন যা আসবে এগুলোকে আগমা পাই মনে করে সহ্য করতে শিখতে হবে। এর থেকে আমরা এই শিক্ষা নিচ্ছি। পরবর্তী শ্লোক, জঙ্ঘে ন ব্যথয়ন্ত্যতে পুরুষং পুরুষর্ষভ সম দুঃখ সুখং ধীরম সো অমৃতত্বায় কল্পতে। এখানে বললেন পুরুষর্ষভ, তার মানে পুরুষ শ্রেষ্ঠ। যে পুরুষ শীত উষ্ণাদির দ্বারা ব্যথিত না হন, সুখ দুঃখকে সমান জ্ঞান করেন, সেই ধীর ব্যক্তি অমৃতত্বে অর্থাৎ মোক্ষতে নীত হইবার যোগ্য। তার মানে তিনি নিশ্চয়ই মোক্ষ লাভে অধিকারী। অমৃতত্বায় কল্পতে অর্থাৎ মোক্ষ লাভে অধিকারী। কে না যে পুরুষ শীত উষ্ণাদি দ্বারা ব্যথিত না হন, সুখ দুঃখকে সমান জ্ঞান করেন, সে অমৃতত্বায় কল্পতে, মোক্ষ লাভের যোগ্য অধিকারী। যিনি দুঃখে মুখের মলিনতা ও সুখে মুখপ্রসাদ বর্জিত, অমৃতত্বায় কল্পতে, দুঃখেও নিজেকে কষ্ট পায় না, সুখেও উৎফুল্লিত হয় না, সে হচ্ছে ধীর। ধীরম, সে হচ্ছে ধীর পুরুষ, সে হচ্ছে ধীর ব্যক্তি। হে পুরুষ শ্রেষ্ঠ অর্জুন, এই জ্ঞান অর্জন করতে হবে। পরবর্তী শ্লোক, না সতো বিদ্যতে ভাবো না ভাবো বিদ্যতে সতাঃ উভয়োরপি দৃষ্ট অন্তস্তু নয়স্তত্ত্বদর্শিভিঃ। অনাত্মধর্মত্ব হেতু আত্মাদি অবিদ্যমান, শীত উষ্ণাদির সতা নাই এবং নিত্যবস্তু আত্মার বিনাশ নাই। তত্ত্বদর্শী পণ্ডিতগণ সৎ ও অসতের তত্ত্ব আলোচনা করিয়া এরূপ নির্ণয় করিয়া। মহাতি অনাত্মধর্ম, শোক মোহ আদি অনাত্মধর্ম কেবল দেহকেই আশ্রয় করিয়া থাকে। এই পাঞ্চভৌতিক দেহটা যতদিন পর্যন্ত আছে শোক মোহ থাকবে। আত্মস্বরূপ জীবে তাহাদের সতা নেই।
জীবাত্মা বলছেন, জীবাত্মা আত্মস্বরূপ জীবে তাহাদের সতা নেই, আমার এইসব শোক মোহ সে উপভোগ করে না। সৎস্বরূপ জীবের নাশ হইতে পারে না। অতএব তত্ত্বদর্শীগণ সৎ ও অসৎকে এইরকম পৃথক করিয়া ইহাদের তত্ত্ব বিচার করিয়াছে। এই কথা এই শ্লোকে বর্ণন করছেন। পরবর্তী শ্লোকে আমরা আসছি। অবিনাশী তু তদ্বিধি যেন সর্বমিদং ততম বিনাশমব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। যিনি এই সমগ্র শরীরব্যাপী আছেন তাহাকে অবিনাশী জানি। অবিনাশী তু তদ্বিধি, কেহই সেই অব্যয় আত্মার বিনাশ সাধন করিতে সমর্থ নহে। তুমি যে চিন্তা করছো অর্জুন যুদ্ধ করবে না, এখানে ভালো করে দেখো, আমাদের এই শরীরের মধ্যে যিনি ব্যাপী আছেন তিনি অবিনাশী। এই অব্যয় আত্মার বিনাশ সাধন করিতে সমর্থ নহে, কেহই সমর্থ নহে। এই আত্মাকে কেউ বিনাশ করতে পারবে না। সুতরাং তুমি শোক করছো কেন? শোক করা তোমার হচ্ছে মূর্খের পরিচয়। অন্তবন্ত ইমে দেহা নিত্যসুখতাঃ শরীরিণাঃ অনাশীনো অপ্রমেয়স্য তস্মাৎ যুধ্যস্ব ভারত। নিত্য অবিনাশী অপ্রমেয় জীবাত্মার এই শরীর সকল অনিত্য বলিয়া কথিত হয়। এই পাঞ্চভৌতিক শরীরটাই অনিত্য। সুতরাং হে ভারত অর্জুন, শাস্ত্রবিহিত স্বধর্ম ত্যাগ না করিয়া যুদ্ধ কর। তুমি যে একবার বলে ফেললে আমি আর যুদ্ধ করব না, শাস্ত্রবিহিত কর্ম স্বধর্ম ত্যাগ না করে যুদ্ধ করা হচ্ছে শ্রেয়। সুতরাং তুমি যুদ্ধ করো। শ্লোক জয়েনম ব্যতিহন্তারম যস্যৈনম মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীতু নায়ম হন্তে ন হন্যতে। যে ব্যক্তি জীবাত্মাকে হননকর্তা বলিয়া জ্ঞান করেন এবং যিনি জীবাত্মাকে হত বলিয়া মনে করেন, তাহারা উভয়ই কিছুই জানেন না। তো জীবাত্মা কাহাকেও হনন করেন না বা কাহার দ্বারা হত হন না। তাহলে আমরা যারা আমি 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 করছি, অর্জুনকে কি শিক্ষা দিচ্ছেন ভগবান? বললেন জীবাত্মাকে কেউ হনন করতে পারে না, হত বলিয়া মনে করেন যারা, তারা কিছুই জানে না, তারা একদম মূর্খ। জীবাত্মা কাহাকেও হননও করে না, কাহার দ্বারা হতও হন না। তারা কেন যুদ্ধ করবে না? কেন তোমাকে যুদ্ধ করতেই হবে, না করার কোনো কথা নয়। আজকে এই পর্যন্ত থাক।